আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল নবীকে কত ভালোবাসতেন জানেন? নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, হযরত বেলাল একবার ডানে যার একবার বামে যায়। নবী ডেকে বলে, বেলাল রে, বুঝি না একবার ডানে যাও একবার বামে যাও, ব্যাপারটা কি? হযরত বেলাল ডেকে বলে, নবী গো, ওই কাফেররা আপনার শত্রু, আপনাকে টার্গেট করে ওরা যদি বাম থেকে তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথমে আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না। আবার ডান দিকে যায়, ওরা যদি ডান দিকে তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াবে না। নিজের জীবনের বিনিময়ে বিশ্ব নবীকে আগলায় রাখতেন হযরতে বেলাল। বলেন আল্লাহু আকবার। সেই বেলালের উপর নির্যাতন জুলুমের কথা নবীজি যখন জানতে পারলেন, এই বেলাল কেমন বেলাল জানেন? বলবো কষ্ট হবে না তো আপনাদের? নবীজি যেদিন ইন্তেকাল করেছিলেন, ছোট্ট বাচ্চার মতো বেলাল ফুপিয়ে ফুপিয়ে কাঁদে আর ডেকে বলে, আমি জীবনে আর কোনোদিন আজান দেব না। আমি আজান দেওয়ার পরে বিশ্ব নবী ইমামতি করবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। সাহাবা ইকরাম ডেকে বলে, বেলাল সবর করো, ধৈর্য ধারণ করো, এভাবে ভেঙে পড়ো না, কান্না করো না। হযরত বেলাল বলে, না না না, আমি আর জীবনে কোনোদিন আজান দেব না। ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে কাঁদে, কারো সান্ত্বনা বেলাল শোনে না। নবীজি সোমবারের দিনে ইন্তেকাল করলেন, বুধবারের দিনে তামাম পৃথিবীর উম্মতকে কাঁদিয়ে আজ মদিনার সবুজ গম্বুজের নিচে আপনার আমার নবী শায়িত। আমার ভাইয়ারা, হযরত বেলাল ডেকে বলেন, আমি মদিনায় থাকলে পাগল হয়ে যাব। মদিনা ছেড়ে চলে গেলেন, ছয়টা মাস অতিবাহিত হয়ে যায়, বেলাল আর মদিনায় আসে না। নবীজি ঘুমের ঘরে স্বপ্নে ডেকে বলে, বেলাল, কত মানুষ দূর দূরান্ত থেকে আইসা আমি নবীর কবরের পাশে দাঁড়ায় সালাম দেয়, আমি নবীর রওজা পাকে দাঁড়ায় সালাম দেয়। বেলাল রে, আয় আয় আয়, একবার মদিনায় আইসা আমি নবীকে একবার সালাম দিয়া যা। বলেন আল্লাহু আকবার। নবীর পাগল বেলাল আর দেরি করলো না, পরের দিন ঘুম থেকে উঠা মদিনাতে চলে আসলেন। বেলাল মদিনা আসার পর চতুর্দিকে সাহাবা ইকরাম তাকে ঘিরে ধরলেন। সবার মুখে একটাই কথা, বেলাল দাও না একটু আজান দাও, কতদিন হয়ে গেল আমরা তোমার আজান শুনতে পাই না। হযরত বেলাল ডেকে বলেন, না, আমি আজান দেব না। ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত বেলালকে দেখার জন্য ভিড় জমাইছেন। নবীর নাতি হাসান আর হুসাইন দুইটা ভাই যখন দুইটা হাত ধরেছেন, হযরতে হুসাইন যখন হাতটা ধরে ডেকে বলে, নানু ভাই, ও নানু ভাই, নানাও চলে গেছে, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেছো। ও নানু ভাই, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আমরা আজান শুনতে পাই না।
দাও না একটু আজান দাও। হযরতে হোসাইন বেলালের হাতটা ধরে যখন নানু ভাই নানু ভাই বলে ডাক দেয়, হযরতে বেলাল তাকায় দেখেন হোসাইনের চেহারার ওপরে বিশ্বনবীর চেহারা মোবারক ভেসে উঠেছে। মনে হয় মদিনার নবী ডাইকা বলে, বেলাল দেন একবার আজান দে, আমি নবী ও তোর আজান শুনতে চাই। বলেন আল্লাহু আকবার। হোসাইন যখন হাতটা ধরে নানু ভাই নানু ভাই বলে ডাক দেয়, বেলাল আর নিজেকে কন্ট্রোল করতে পারলো না। ছয় মাস পরে মদিনাতে আইসা আবারও বেলাল আজান দিলেন, বলেন আল্লাহু আকবার। সেই বেলালের বুকের ওপরে পাথর নির্যাতন জুলুমের খবর নবীজির কান পর্যন্ত যখন পৌঁছে গেল, নবী আবু বকরকে ডেকে বলে, আবু বকর, আমার বেলালের কষ্টের কথা আমার সহ্য হয় না, যাও যাও বেলালকে তুমি আজাদ করো, মুক্ত করো। এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামীর জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন, বলেন আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা ভালো করে বোঝেন, একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন জুলুম। এই জন্য নবীজির মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনায় পানি। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আরো জোরে বলেন। আমার আল্লাহ তখন আসমান থেকে ডেকে বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর মনটা হয়েছে বাড়ি, আমি আল্লাহ সইতে নাহি পারি, আমার বন্ধুর মা নাই বাবা নাই, যারে যা এ জিবরাইল যা, লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায়, আমার বন্ধুর উপরে নাজিল করা তাড়াতাড়ি। বলেন আল্লাহু আকবার। হযরত আনাস দেখে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, আবার কেন মুস্কি হাসেন? আমার নবী তখন ডেকে বলে, ও আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা কারণটা জানো? কে তোমার হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদেরকে তিলাওয়াত করে শোনায়া দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? আর আধা ঘন্টা থাকা যাবে তো? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? একটু মনোযোগ দিয়ে শোনেন, আমরা মূল আলোচনায় চলে আসছি। কষ্ট হচ্ছে? ভালো করে বোঝেন। কোরআন শুনবেন, ইমান বৃদ্ধি করে দেবেন কে? ছোটবেলায় বাবার হাত ধরে মসজিদে গিয়েছিলাম, ইমাম সাহেবের কণ্ঠে সূরা ফাতিহা শুনেছিলাম। আজকে আপনার বয়স পঞ্চাশ ষাট বছর পার হয়ে গেছে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কমপক্ষে চল্লিশ বার সূরা ফাতিহা দিনের মধ্যে পাঠ করতে হয়। কোনো মানুষ কি বিরক্ত হয়ে বলেছে যে সূরা ফাতিহা পড়তে আর ভাল লাগে না? কে বলেছে ভাই?
কোন ইমাম সাহেব কি বলেছে আমি তিরিশ বছর ধরে ইমামতি করি, সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়াই, কাল থেকে মাগরিবে সূরা ইখলাস দিয়ে শুরু করব, কুল হুয়াল্লাহু আহাদ। আপনারা পেছন থেকে কি বলবেন? আল্লাহু আকবার। হুজুর আগে সূরা ফাতিহা পড়েন, এরপরে অন্য সূরা ধরেন। আর যে হুজুর সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়াইতে চায়, বিনা বেতনে চাকরি করলেও তার পিছনে নামাজ পড়ব। তার মানে কি সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? মন খারাপ করছেন আপনারা? এজন্য বাজান গো আমার, ভালো করে বোঝেন, কোরআন আমাদের বুঝতে হবে, কোরআন আমাদের পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন সহি শুদ্ধ তিলাওয়াত করার দরকার আছে না নাই? নামাজ ভঙ্গের কারণ আছে উনিশটি, তার এক নাম্বার কারণ নামাজের ভিতরে অশুদ্ধ তিলাওয়াত করলে। কিছু কিছু তিলাওয়াতকারী আছে দেখেন না, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আছে আছে, আলাম তারা কাইফা ফাআলা, এভাবে তিলাওয়াত করলে আপনার নামাজ হবে না। কথা বলেন না কেন? তিলাওয়াতের দিক দিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হলো মহিলারা, মা বোনেরা। এরা যদি তিলাওয়াত করে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইব করতে করতে শেষ। আছে না নাই? আছে না নাই? আপনাদের এলাকার মা বোনেরা না? আউসিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে তারতিলের সহিত স্পষ্ট করে ধীরে ধীরে সুন্দর করে সহিশুদ্ধভাবে তিলাওয়াত করতে হবে। এই হুকুম কার? যেমন তেমন ভাবে পড়লে হবে। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আমরা সহিশুদ্ধ তিলাওয়াত শিখবো ইনশাআল্লাহ। রাত অনেক হয়েছে, আমি এদিক সেদিক আর যাব না। কোরআনের ভিতর আল্লাহ এমন একটা আকর্ষণ দিয়েছেন, মৃত্যু পর্যন্ত পড়েও কেউ বিরক্ত হবে না। কোরআনের আকর্ষণ চিরস্থায়ী, সুবহানাল্লাহ বলেন। কোরআন হলো উম্মতে মুহাম্মাদের জন্য জীবন্ত মুজিজা, সুবহানাল্লাহ বলেন। রাগ কইরেন না, কোরআনের কাছে আসেন, তেলাওয়াত করেন, দেখেন দিল অন্তর পরিষ্কার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দুনিয়ার সব বুঝি, কোরআন বুঝি না, বড় কপাল ফোড়া। কথা কন যুবকরে, ভালো করে বুঝবা, কোরআনের ভিতরে আল্লাহ পাক এমন একটা আকর্ষণ, এমন একটা মধু দিয়েছে, কিয়ামত পর্যন্ত কোরআন পড়লেও মুসলমানের কাছে বিরক্ত লাগবে না। একটা গান দুই দিন তিন দিন চার দিন শুনলে মানুষ কয় প্যান পেনি বন্ধ করতো, রাগ হয়ে যায় মানুষ। কথা কন না কেন? রাগ আছে না এরকম? এক এক শিল্পী এসে এক এক গান গায় আমাদের সমাজে, আপনাদের এলাকায় নাই তো। মানুষ ওগুলো গান দশ বার বিশ বার শোনার পরে মানুষ রাগান্বিত হয়ে বলে বন্ধ কর। কিন্তু কোরআন হাজার হাজার দিন শোনেন, হাজার হাজার বার পাঠ করেন, কি আর কারোর কাছে বিরক্ত লাগে? হ্যাঁ, কোরআনের ভিতরে আল্লাহ এমন একটা আকর্ষণ দিয়েছে, মৃত্যু পর্যন্ত মুসলমানের কাছে বিরক্ত লাগবে না। আল্লাহ আকবার বলেন। এ যুবক, একটু বসো বাবা, ওটা বসা করো না, এদিক খেয়াল করেন। এক নাম্বার আয়াত একটু খেয়াল করেন, তিনটা আয়াত তিরিশ মিনিট হয়ে যাবে ইনশাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শোনেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। বলুন আল্লাহু আকবার। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোন পয়গাম্বারকে হাউজে কাউসার গিফট করেন নাই, দান করেন নাই। আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার গিফট করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা। কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নাভি পর্যন্ত, যেদিন জমিন হবে তামার জমিন, সূর্য হাত মাথার উপরে চলে আসবে, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যে পান করবে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। কিয়ামতের বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। আল্লাহু আকবার বলে। দলে দলে মানুষ নবীজির কাছে যাবেন হাউজে কাউসারের পানি পান করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পর্দার আবন্তরে করে দেবেন। আমার নবী তখন ডেকে বলবেন, আল্লাহ, আমার অনেক উম্মতকে আমি দেখতে পাইলাম, এইবার সংখ্যাই কেন কম দেখতে পাই? আমার আল্লাহ তখন ডেকে বলে, বন্ধু হাবিবুল্লাহ, ও আমার নবী গো, আপনি আজকে পাইকারি দরে সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটা অপরাধ করেছে যারা, হাউজে কাউসারের পানি পান করতে পারবে না তারা। কয়টা অপরাধ? কি কি অপরাধ শুনবেন? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? নবী গো, হাউজে কাউসারের পানি সবাই তো পাইকারি দরে পান করতে পারবে না। আমি আল্লাহ যাদের ভাগ্যে রেখেছি আপনি তাদেরকে পান করাইতে পারবেন। রসুল দাঁড়িয়ে থাকবেন, ভালো করে বোঝেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউজে কাউসারের পিয়ালাগুলো ভরায়া দিবেন। হাউজে কাউসারের পিয়ালার সংখ্যা কত জানেন? আকাশের তারকার সংখ্যা গুনছিলেন কখন? আপনাদের এলাকায় হিসেব নিকেশ নাই? কোন পণ্ডিত আছে? আকাশের তারকারাজি গুনে যেমন শেষ করতে পারবেন না, হাউজে কাউসারের পিয়ালা তেমনি গুনে শেষ করা যাবে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিয়ালা করে ভরায়া দিবেন। হযরত আবু বকরের দাম কেন বাড়ে জানেন? জান্নাতের এক নাম্বার সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, ইসলামের জন্য তেরোটা দোকান ছিল, সব বিক্রি করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
এর সুবহানাল্লাহ এমন কায়দায় বলে, সুবহানাল্লাহ মনে ঠান্ডা লাগছে নাকি? এখন রাগ করছেন আপনারা? একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আর না হলে কাল সকাল নয়টার পরে বউকে সাথে নিয়ে সুবহানাল্লাহ বইরেন। একটু এদিকে আসেন, সামনের দিকে যাই, মজার কথা আছে। আমি তো আসল কথা হাতি দেই নাই, অনেক কথা আছে, সামনের দিকে যায়। অস্থির হয়ে না যুবক, তোমাদের জন্য স্পেশাল বরাদ্দ আছে, একটু অপেক্ষা করো। লিল্লাহে তাকবীর। অনেক কষ্ট করে আসছি, বাবুল ভাই নিয়ে আসছে, আপনারাও আসছেন, কিছু না বলে চলে যাব। মাইক ছাড়ছি আমি, আসি তো, একটু অপেক্ষা করেন। আসিতেছে, একটু অপেক্ষা করেন। একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এখনকার মুসলমান তেরোটা দোকান ছাব্বিশটা বানায়, ইসলামের জন্য টাকা ব্যয় করতেই চায় না, খরচ করতেই চায় না। কলিজা থাকা লাগবে। মসজিদ মাদ্রাসার জন্য টাকা চাই, পকেটে হাত দিতে চায় না, কপাল পোড়া। আছে আছে, দিতে হবে। কৃপণতা করে কোনো লাভ নাই। যা দেবেন এটা আখিরাতের অ্যাকাউন্ট জমা থাকবে, ওটা বোনাস খালি হতেই থাকবে, বোনাস খালি হতেই থাকবে। আপনি কিয়ামতের ময়দানে ওই অ্যাকাউন্টের সব পায়া তখন বলবেন আল্লাহ আমি এত সব করি না কেন? ওই যে রিয়াজুল জান্নাত মাদ্রাসা ছিল, হ্যাঁ ছিল তো, ওই মাহফিলে পাঁচশো টাকা হাজার টাকা একবার দিয়েছিল, হুজুর চাইছিল, এতিম বাচ্চারা পড়াশোনা করতো, তোমার চোখের সামনে ছেলেরা পাগড়ি নিত, দেখো না? হ্যাঁ দেখছিলাম। কই মাদ্রাসায় যে দান করছিলাম, সে মাদ্রাসার একজন হাফেজ সাহেব তোমার টাকায় তোমার বাড়ির খানা খাইয়া, কথা কয় না কেন, হাফিজ হয়েছিল। সে আবার যায় এক জায়গায় খেদমত করছে, তার মাধ্যমে আবার শত শত হাফিজ হয়েছে, তার মাধ্যমে শত শত হয়েছে, তার মাধ্যমে হাজার হাজার হয়েছে। এরকম সংখ্যা হইতে হইতে তোমার ওই সামান্য রিজেক দেওয়া, তোমার ওই সামান্য খাবার, তোমার সামান্য জায়গা দেওয়া, তোমার সামান্য দান আজকে বিপুল পরিমাণের সব হয়ে তোমার অ্যাকাউন্টে জমা হয়েছে। দুনিয়াতে সবের কাজ কম করবেন, কিন্তু এটা আল্লাহ বাড়াইতে বাড়াইতে এত বাড়াইয়া দেবেন, কিয়ামতের ময়দানে আপনার এই সবের পাহাড় দেখে আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহ এত ভালো কাজ তো করি নাই। আল্লাহ বলে করছিলিস কম, কিন্তু আমি বাড়াইতে বাড়াইতে এত বাড়াইয়া দিছি, যেই বাড়ানোর কারণে এখন তোরে জান্নাত দেব। কথা বুঝতে পারছেন? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিয়ালাগুলো ভরায় দেবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। আল্লাহু আকবার। হযরত ওমর আবু বকরের হাত থেকে নিয়ে বিশ্বনবীর হাতে দেবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করায় দেবেন। কারা কারা পান করতে চান একটু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তাকায় দেখো গো মালিক, এই টাঙ্গাইলের কালিহাতির মুসলমানেরা বিশ্ব নবীর হাতে হাউজে কাউসারের পানির পিয়ালা পান করতে চায়। আল্লাহ গো, আমাদের সবাইকে রসুলের সামনে দাঁড়াইয়া রসুলের হাত থেকে সেই হাউজে কাউসারের পিয়ালার পানি পান করার সৌভাগ্য দান করিও। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন।
এই যে হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনাকে যে একটু কষ্ট করা লাগবে, কথা কয় না। আপনি চাইলেন আর পিয়ালা পাইলেন, একটু ঠান্ডা পানি দিয়ে উজু করা লাগবে, কথা কয় না। রাগ করেছেন? এই যে হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনাকে কষ্ট করা লাগবে। মনে করেন আমি মুসাফির মানুষ, আপনাদের এলাকায় আসার পরে একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম বাবা এক বদনা পানি নিয়ে এসে দাও তো, আমি একটু উজু বানাবো। কথা কয় না কেন? তো ওই ছেলেটা চকলেট পায় আনন্দের ঠেলায় মারছে দৌড়, মাঝপথে যে আচার খাইয়া পইরে গেছে, হাঁটু ছিলে গেছে, একটু রক্ত বের হয়েছে, চামড়া জড়ে গেছে। কথা বোঝেন নাই? কিন্তু চকলেট থাকার আনন্দ আর খুশির ঠেলায় দাঁড়াইছে। এখানে একটু বসেন বসেন, কথা বোঝেন? চকলেট থাকার কারণে উঠে দাঁড়াইছে, দাঁড়াইয়া পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, ওই যে মাঝপথে পড়ে গেলা, আচার খাইছো, হাঁটুটা ছিলে গেছে, একটু মনে রক্ত বের হয়েছে। ওই চকলেট থাকার খুশি আর আনন্দের ঠেলায় বলতেছে আমি এরকম কত পড়ে যায় আমার কিছুই হয় না। ওই ছেলেটা যেমন চকলেটের আনন্দ আর খুশির কারণে পড়ে গেছে, ব্যথা পাইছে, যেমন কিছু মনে হয় না, কঠিন কিয়ামতের ময়দানে রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করলে কিয়ামতের কষ্ট আপনার কাছে কষ্টই মনে হবে না। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আল্লাহর আরশের নিচে সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে, ভালো করে বোঝেন। আর রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যাদের ভাগ্যে জুটবে এরা জান্নাতে যাবে, এ নিয়ে আর কোনো টেনশন আছে?